আজ 26শে সেপ্টেম্বর মহান আদর্শ ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শুভ জন্মদিবস। এমন এক পবিত্র দিনে রাজনগর হাইস্কুলে বিদ্যাসাগরের মূর্তি প্রতিষ্ঠা, আবরণ উন্মোচন, শ্রদ্ধা জ্ঞাপন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। হাজির ছিলেন বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত। হাজির ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত, পরিচালন কমিটির সভাপতি রানা প্রতাপ রায়, সদস্য প্রতিনিধি রূপে মোহাম্মদ শরীফ, আদিত্য সাহা, অলোক ভান্ডারী, দামোদর রায়, প্রাক্তন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রমথনাথ ভান্ডারী, সরোজকান্তি ভট্টাচার্য, প্রাক্তন শিক্ষক স্বরূপ আচার্য, গৌরহরি দত্ত, সন্তোষ কর্মকার, অসীম দত্ত সহ একাধিক প্রাক্তন শিক্ষক, শিক্ষাকর্মীবৃন্দ প্রমুখ। বিদ্যালয়ের বর্তমান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। আমন্ত্রিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বক্তারা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষক সোমনাথ নন্দী ও কৌশিক পাল। এমন উদ্যোগ আয়োজনের প্রশংসা করেন অনেকে। উপস্থিত সকলকে জলযোগে আপ্যায়িত করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। বীরভূমের রাজনগর থেকে সফিউল আলমের রিপোর্ট।
205তম জন্মবার্ষিকী, সেই দিনটিকে আমরা শ্রদ্ধার সঙ্গে উদযাপন করলাম। আমরা বিদ্যালয়ের, আমি দায়িত্ব নেবার পর থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে বিদ্যাসাগর ছাড়া বিদ্যালয় মানায় না। সেই বিদ্যাসাগরের একটি আবক্ষ মূর্তি আমরা প্রতিষ্ঠা করব, সেটা আমরা করতে পেরেছি। আজ ওনার জন্মদিনে, মহাপুরুষের জন্মদিনে আমরা সেই বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করলাম। এইটাই ছিল আজকের আমাদের কার্যক্রম।
আজকে যে অন্যান্য সব টিচারদের ইনভাইট করতে
এই প্রোগ্রামটা যখন আমরা সাজাই তখনই আমার মূল ফোকাসটাই ছিল যে এই বিদ্যালয়ের যতজন অবসরপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন ওনাদের প্রত্যেককেই আমি আমন্ত্রণ জানাবো খুব আন্তরিকভাবে, এবং ওনারা সেই আমার আমন্ত্রণে সাড়া দিয়ে এই যে নিম্নচাপময় আবহাওয়া, এই আবহাওয়াতেও ওনারা এসেছেন সকলে। বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্যরা প্রত্যেকে এসেছেন, বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী এনারা সবাই এসেছেন, এবং বিদ্যালয়ের নৈশপ্রহরী, বিদ্যালয়ের যারা মধ্যাহ্নভোজনের যারা ব্যবস্থা করেন তারাও এসেছেন। যতজনকে আমি নিমন্ত্রণ করেছিলাম সকলেই এসেছেন খুব আন্তরিকভাবে। এটাতে আমরা খুব খুশি। এবং
সংক্ষিপ্ত সময়ের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হলো, তাই তো?
একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হলো এর মানে ওই অনুষ্ঠানের মধ্যেই। আর আমার সব থেকে ভালো লেগেছে ওই যে প্রাক্তন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এসেছেন, যাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমি এই বিদ্যালয় পরিচালন করি। আমাদের বিদ্যালয় অনেক বড় বিদ্যালয়, 2000 ছেলে মেয়ে। সেই বিদ্যালয় পরিচালন করার যদি সামান্যতম যোগ্যতা অর্জন করতে পেরেছি, ওনাদের প্রশিক্ষণ এবং আশীর্বাদেই সেটা সম্ভব হয়েছে।
আপনার নাম?
কৌশিক দত্ত, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, রাজনগর উচ্চ বিদ্যালয়।
তোমরা নিশ্চিতভাবে পড়েছ, আরও পড়বে। এমন মনীষীর আজকে আমাদের সার্থকতা লাভ করলো যে তার প্রতিমূর্তি, তার যে আবক্ষ প্রতিমূর্তি উন্মোচিত হয়ে আমি আবার সকলকে যথাযোগ্য জায়গায় সম্মান, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে এবং আমার ছাত্রছাত্রীদের ভালোবাসা জানিয়ে এই কথাগুলো আমি শেষ করলাম।
তত্ত্বদেবেতরো জনঃ স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তিগণ যেমন আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তা অনুসরণ করে। অতএব বিদ্যাসাগর মহাশয়ের মতন শ্রেষ্ঠ মহামানবের আচরণ ও কর্মপদ্ধতি আমাদের জীবনের প্রেরণা।